রিফাত আর মায়া দুজনেই একে অপরকে ভালোবাসে, কিন্তু তাদের সম্পর্কটা সহজ নয়। পরিবারের কড়া নিয়মকানুন, সমাজের বাধাধরা নিয়ম, এসবই যেন এক এক করে বাধা হয়ে দাঁড়াচ্ছে তাদের জীবনে। মায়ার ভেতরে ক্রমশ এক দ্বন্দ্ব বাড়ছে। সে জানে, একদিকে তার ভালোবাসা, অন্যদিকে তার পরিবারের সম্মান। একদিন বিকেলে কলেজ ছুটির পর রিফাত আর মায়া পার্কের এক নির্জন কোণে বসেছিল। চারদিকে সোনালি রোদ, বাতাসে গাছের পাতাগুলো ধীরে ধীরে দুলছে। রিফাত কিছুক্ষণ চুপ থেকে বলল, মায়া, আমাদের সম্পর্ক নিয়ে তুমি কি সত্যি নিশ্চিত? মায়া অবাক হয়ে বলল, কেন রিফাত, তুমি কি সন্দেহ করছ? রিফাত মৃদু হেসে বলল, না, আমি জানি তুমি আমায় ভালোবাসো, কিন্তু পরিবার, সমাজ, এগুলো তো আমাদের ছাড়বে না। আমরা যদি লড়াই করতে চাই, তবে শক্ত হতে হবে। মায়া দীর্ঘশ্বাস ফেলল, আমি জানি রিফাত, কিন্তু কখনো কখনো মনে হয় এই ভালোবাসার জন্য আমি সব হারাব না তো? রিফাত মায়ের চোখের দিকে তাকিয়ে বলল, তুমি যদি আমার হাত ধরে রাখো, আমি প্রতিজ্ঞা করছি কখনো তোমাকে ছেড়ে যাব না। মায়া কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর ধীরে ধীরে মাথা নেড়ে সম্মতি দিল। মায়া আর দেরি করতে চায় না। আজই সে তার মায়ের সঙ্গে কথা বলবে। রাতে যখন সবাই ঘুমাতে যাচ্ছিল, তখন মায়া মায়ের ঘরের দরজায় দাঁড়াল। মা, আমি একটু কথা বলতে পারি? মা বই পড়ছিলেন, তিনি মায়ের দিকে তাকালেন। বলো মা, কি হয়েছে? মায়া একটু ইতস্তত করল, তারপর বলল, মা, আমি রিফাতকে ভালোবাসি। আমরা অনেক দিন ধরে একে অপরকে বুঝতে শিখেছি। আমি চাই তুমি আমাদের সম্পর্কটা বোঝার চেষ্টা করো। মায়ের মুখ কালো হয়ে গেল। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তোমার বাবা যদি এটা জানতে পারেন, তিনি কখনো মেনে নেবেন না। মায়া ধরা গলায় বলল, কিন্তু মা, ভালোবাসা তো কোনো অন্যায় নয়। আমরা যদি একে অপরকে ভালোবাসি, তাহলে সেটা কেন ভুল হবে? মা দীর্ঘশ্বাস ফেললেন, মায়া, সমাজ অনেক কঠিন। আমরা মেয়েরা সব কিছু চাইলেও পাই না। তোমার বাবা অনেক রাগী মানুষ, তিনি এই সম্পর্ক মেনে নেবেন না। মায়া হতাশ হল, কিন্তু হাল ছাড়ল না। সে জানে লড়াইটা সহজ হবে না, কিন্তু তাকে লড়তেই হবে। সকালবেলা বাবা অফিস থেকে ফিরে এলে মায়া সিদ্ধান্ত নিল, আর দেরি করা যাবে না। সে বাবার কাছে গিয়ে বলল, বাবা, তোমার সঙ্গে একটা জরুরি কথা বলতে চাই। বাবা তখন পত্রিকা পড়ছিলেন। তিনি তাকিয়ে বললেন, বলো, কি হয়েছে? মায়া গভীর শ্বাস নিল, তারপর ধীরে বলল, আমি রিফাতকে ভালোবাসি বাবা। আমি চাই তুমি আমাদের সম্পর্কটা মেনে নাও। বাবার মুখ শক্ত হয়ে গেল। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তুমি কি জানো আমাদের সমাজে এসব সহজ নয়? তোমার মা বলেছে ছেলেটি আমাদের পরিবার ও সামাজিক অবস্থানের সঙ্গে মানানসই নয়। মায়া দ্বিভাবে বলল, বাবা, ভালোবাসা কি সামাজিক অবস্থানের উপর নির্ভর করে? রিফাত একজন ভালো মানুষ, সে আমাকে ভালোবাসে, সম্মান করে। আমি চাই তুমি তাকে একবার অন্তত জানার চেষ্টা করো। বাবা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর ধীর স্বরে বললেন, তাহলে আমি রিফাতের সঙ্গে দেখা করতে চাই। মায়ার মুখ উজ্জ্বল হয়ে উঠল। হয়তো এটাই তাদের ভালোবাসার জন্য নতুন আশার আলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভাবছেন গল্প এখানে শেষ, গল্প শেষ না, এখানে গল্পের অনেকগুলো পর্ব আছে। আপনারা সাথে থাকুন আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। পাঁচ নাম্বার পর্ব নিয়ে আমি শীঘ্রই আসতেছি।